আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো টায়ার। এই টায়ারগুলো বিক্রয় করা হবে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট কথা বলে নেই, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে প্রতিনিয়ত রোটার, হাইড্রোলিক বডি, পুরাতন ট্রাক্টর ট্রলি যেগুলো বিক্রয় করা হয় এবং গাড়ির যন্ত্রাংশ, টায়ার, এই যাবতীয় ভিডিও আপলোড করে থাকি। তো যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা খুবই দরকারি। সেজন্য আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো 14 সাইজ টায়ার আছে, এই টায়ারটা আসলে বিক্রয় করা হবে। অরিজিনাল টায়ার, একেবারে ফুল বিট আছে। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। এই টায়ারগুলো আছে বর্তমানে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকাতে এই টায়ারগুলো পাবেন। আপনারা অবশ্যই লোকেশনে এসে আপনারা টায়ারগুলো দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এবং যদি কেউ কুরিয়ার কন্ডিশনে নিতে চান সেক্ষেত্রে কিছু শর্ত সাপেক্ষে কুরিয়ার কন্ডিশনে আমরা মাল দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি সুবিধা আপনারা পাবেন, সমস্যা নাই। কুরিয়ারে আমরা দিয়ে দেব, আপনারা পণ্য পেয়ে তারপর আপনারা টাকা পরিশোধ করার অপশান আছে, সমস্যা নাই। তো দেখেন, যদি পছন্দ হয় আপনারা আমাদেরকে ফোন দিবেন। এবং মালিক পক্ষ থেকে টায়ারটার দাম হচ্ছে আপনার 51,000 টাকা জোড়া। যদি কারো প্রয়োজন হয়, একেবারে অরিজিনাল ফুল বিট আছে, কোনো চিরা ফাটা কোনো কিচ্ছু নাই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। মালিক পক্ষ থেকে 51,000 টাকা আপনার দাম চাওয়া হচ্ছে। এখান থেকে অল্প কিছু পরিমাণ দামাদামি করার অপশন আছে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে রোটার রয়েছে, আপনারা যদি মাস্কিউ হোক আপনার শক্তিমান রোটার 48 কিংবা 54 ব্লেডে যদি রোটার হয় পছন্দ হয় আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। 15টার মতো রোটার আছে। এছাড়াও আরও ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, দেখে আসুন।
দর্শক, আপনাদের যাদের 14 সাইজ টায়ারের প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি চান আপনারা টিউব সহ নিতে পারবেন, যদি না চান টিউব ছাড়াও কিন্তু আপনারা নিতে পারবেন। একেবারে অরিজিনাল টায়ার, ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার কোনো ফুটা নাই, কোনো ফাটা নাই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ। একেবারে গাড়ির সাথে যে টায়ারগুলো পাওয়া যায় অরিজিনাল টায়ার। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তার টায়ার চাকার কিন্তু সাইজ 14 সাইজ আমি আগেই বলছি। যদি কেউ এই বাজেটের ভিতরে, ঠিক আছে, 50,000 টাকা বাজেটের ভিতরে যদি আপনারা টায়ার যদি কেউ নিতে চান অরিজিনাল টায়ার, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। যদি চান আপনারা কুরিয়ার কন্ডিশনেও কিন্তু মাল নিতে পারবেন, আপনাদেরকে আমরা দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।